Unscripted talk with শান্তদীপের ক্লিপস চ্যানেলে আপনাদের স্বাগত। দেখুন, শুনুন আর শিখতে থাকুন। আমরা সবসময় বলি, এই যে তুমিও বলছো আমিও বলছি, বলি। এই বলি কথাটার অর্থ কি?
বলি কথাটার মানে হচ্ছে বলিস্তু পুজোপচার, অর্থাৎ বলি হচ্ছে পূজার একটা উপচার, আগেও বলেছি আমি। এবার উপচার, আবার বলিস্তু পুজো উপহার, পুজোপহার, এটা একটা পাঠান্তর। উপচার বা উপহার দুটো একই শব্দ, গিফট, ঠিক আছে। এবার যখন তুমি বলি দান বলছো তখন সেক্ষেত্রে একটা স্পেশাল গিফট চলে আসে। কি গিফট? দেখবে নারায়ণ পুজো যখন হয় তুলসী পাতা ছাড়া হয় না, গণেশ পুজো দুর্বা ছাড়া লাড্ডু ছাড়া হয় না, শিব পুজো বেলপাতা গঙ্গা জল ছাড়া হয় না, সূর্যের পুজো প্রণাম ছাড়া হয় না, অর্ঘ্য সূর্যার্ঘ্য এই ছাড়া হয় না। তেমন শক্তির পূজার ক্ষেত্রে বলিদান ছাড়া শক্তি পূজা হয় না। শক্তি পূজার একটা বিশেষ অঙ্গ বা শক্তিকে তুষ্ট করবার একটা বিশেষ গিফট হচ্ছে বলি, এবং সেটা অধিকারী ভেদে আলাদা আলাদা হয়। সবসময় যে বলি মানেই পাঁঠা বলি এমনটা নয়। বলি মানে তো আমি আগেও বলেছি, পাঁঠা বলিও হতে পারে, ফল বলিও হতে পারে, নানা রকম হতে পারে। কিন্তু বলি শব্দটার মানে হচ্ছে গিফট, উপহার।
এবার যেটা তুমি ডেসক্রাইব করলে যে বলি শুধু মানে পাঠা বলি নয়, ফল বলি বা অন্যান্য বলিও হতে পারে, এটাকে যদি আরও বিস্তারিতভাবে বোঝাও।
বিস্তারিত বলতে আমাদের শাস্ত্রের মধ্যে আছে বলিস্তু দ্বিবিধা প্রোক্তা সাত্ত্বিক রাজসস্তথা, ঠিক আছে। সাত্ত্বিক বলিরাখ্যাত রক্তমাংসাদি বর্জিত, রাজসঃ বলিরাখ্যাত রক্তমাংসাদি সংযুত। অর্থাৎ বলি দুভাগে ক্লাসিফিকেশন করা হয়েছে, সাত্ত্বিক আর রাজসিক। এখানে কিন্তু সত্ত্বগুণ আর রজগুণের সঙ্গে এটার সম্পর্ক নয়। সাত্ত্বিক মানে হচ্ছে যেখানে রক্তপাত হয় না, ঠিক আছে, আর রাজসিক মানে যেখানে রক্তপাত হয়। তাহলে এখানে কিন্তু তামসিক বলির কথা উল্লেখ নেই, তাহলে অতএব এটা ত্রিগুণের মধ্যে বিষয়টা না। এবার এই যে সাত্ত্বিক বলি, এটা বলছে রক্তমাংস আদি বর্জিত, অতএব অর্থাৎ যারা, যদি আমি দেবী ভাগবত পুরাণে আসি, সেখানে বলছে মাংসাসনং যে চ কুর্বন্তি তৈ কার্যা পশু হিংসনম, অর্থাৎ যারা মাছ মাংস খান বা মাংস খান তাদের দ্বারা এই বলি দেওয়া হবে, অর্থাৎ পশু বলি দেওয়া হবে। তাহলে যারা মাছ মাংস খান না তাদের দ্বারা পশু বলি দেওয়া হবে না, ক্লিয়ার? এই হচ্ছে দুটো ক্লাসিফিকেশন মূলত বলির। আবার এরপরেও যদি বলতে হয় তা দুর্গোৎসব তত্ত্বের একটা বিশেষ জায়গায় আছে যে বহুবীর বলিদানেন, ঠিক আছে, তা বহুবি বলিদানেন অর্থাৎ বহু পশু বলিদান করলে সেটা হচ্ছে সাত্ত্বিক, দশভীর বলিদানেন রাজসস্তদুদারিত, অর্থাৎ যখন তুমি দশটি পশু বলি দেবে তখন সেটা হচ্ছে রাজসিক। আর পঞ্চবী বলিদানেন তামস পূজা কীর্তিত, অর্থাৎ যখন তুমি পাঁচটি পশু বলি দেবে তখন সেটা হচ্ছে তামসিক। মানে চিন্তা করো, দুর্গাপূজার প্রকরণে বলছে, শারদীয়া দুর্গাপূজার প্রকরণে বলছে, যদি তুমি দশের বেশি বলি দাও that is সাত্ত্বিক, যদি দশটা দাও তাহলে that is রাজসিক, যদি মিনিমাম পাঁচটা বলি দাও সেটা তামসিক ক্যাটাগরিক্যালি। তার মানে যদি তুমি বলি ছাড়া পুজো দাও বা পাঁচের নিচে দাও, চার দাও, তিন দাও, এক দাও, সেটাকে পুজোর মধ্যেই গণ্য করলো না,
হুম
সেটা পুজোর মধ্যে গণ্যই নয়, সেটার কোনো ফলই নেই। তো ভাই আমরা তো তাই দেখছি, কোথায় দুর্গাপুজোর ফল হচ্ছে? দুর্গাপূজা হচ্ছে কলির অশ্বমেধ। অশ্বমেধ মানে কি? অশ্বমেধে কি করা হতো? অশ্বমেধ যজ্ঞে ঘোড়া বলি দেওয়া হতো, পরিষ্কার কথা। সেটা না করে কলিযুগে একটা একটা ঘোড়া কাটলে কতটা মাংস হয়, ব্যালেন্স করতে হবে তো, সেই পরিমাণ মাংসটা বা সেই পরিমাণ রক্তটা তো দেবীকে দিতে হবে।
হুম হুম
তাহলে সেই ক্ষেত্রে বলির গুরুত্ব একটা থাকবেই। নবম্যাং পূজয়েত দেবীং কৃত্বা রুধির কর্দম, ঠিক আছে, মহানবমী অর্থাৎ আশ্বিন শুক্লা নবমীতে দেবীকে পূজার বিধান বলা হয়েছে যে কৃত্বা রুধির কর্দম, অর্থাৎ এত বলি দেবে যেন রক্তের কাদা হয়ে যায়। এটা স্মার্ত রঘুনন্দন ভট্টাচার্য নিজের দুর্গোৎসব তত্ত্বে বলছেন, এবং এই বলিদানের রিচুয়ালটার দ্বারা স্বামী বিবেকানন্দ অত্যন্ত প্রভাবিত হয়েছিলেন এবং উনি ঠিক করেছিলেন, আমরা এটা জানি না অনেকে, বেলুড় মঠের দুর্গাপূজা বলে একটি পাতলা বই পাওয়া যায় বেলুড় মঠ থেকেই, সেখানেই এটার উল্লেখ আছে।
আচ্ছা।
পুরনো সংস্করণে দেখেছিলাম, এখন যদি এটা তুলে দেওয়া হয় আমার কিছু করার নেই, কারণ বেলুড় মঠ কিন্তু খুব মানে বইটই রিমডিফিকেশন করে, ঠিক আছে।
হুম
তা সেখানে বলছে স্বামীজি চেয়েছিলেন এত বেলুড় মঠে এত পাঁঠা বলি দেবেন যে এইরকম যেন রক্তের কাদা হয়ে যায়। তখন শ্রী শ্রী মা সারদা দেবী বলে, দেখো এইটা হচ্ছে সন্ন্যাসীদের মঠ, সন্ন্যাসীদের মঠে সন্ন্যাসীরা যেহেতু সমস্ত জীবকে অভয়দান করে সন্ন্যাস নেয়, সেই জন্য তোমরা তন্ত্রমতের অনুসারী হয়ে বা যে মতেরই অনুসারী হয়ে তোমরা যে বলিদান করবে, সন্ন্যাসীদের মঠে এটা করো না।
হুম
তার থেকে একটা কাজ করো, কালীঘাটে গিয়ে বলিগুলো দিয়ে এসো, বলিটা কিন্তু বন্ধ করার নেই, কালীঘাটে গিয়ে বলিটা দিয়ে এসো, ওই প্রসাদী মাংস নিয়ে এসে মায়ের ভোগের ব্যবস্থা করো। যে ব্যবস্থা কিন্তু আজও অবধি হয় বেলুড় মঠে।
হুম
ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব জীবনেও বলির মাংস ছাড়া খাননি।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।